হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমাকে দেখে কি মনে হচ্ছে বলো? বিশাল একটা রোগ থেকে উঠেছি। মুখে না অনেকক্ষণ খোলা ছিল, মুখে দেখো পুরো একদম চারিদিকে দাগ, এটা একটা কি হয়েছে, সবে সব কিছু হয়ে একদম একাকার।
যা
আর এই যে তোমাদের সঙ্গে 4-5 দিন হবে, মানে 4-5 দিন হবে কোনো রকম ভিডিও, কোনো লাইভ, শর্ট ভিডিও কিছুই করছি না। শরীরটা এত খারাপ, এত খারাপ, এইসবগুলো হয়েছে মুখে, কিছু মুখে মাখতেও পারছি না, কী যে হচ্ছে বুঝতে পারছি না, শরীর একদম ভালো নেই। তো প্রচণ্ড পরিমাণে কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে। ফোন কর দিই বাবাকে, দাঁড়া মানে বলে দে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছ। চলো দেখি একটু ছাদের দিকে যাই। অনেকক্ষণ ধরে হচ্ছে, প্রায় 1 ঘন্টা মতন হয়ে গেছে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। ঘরে কাজ টাজ অতটা ভালো লাগছে না, বলে নেই। তো এখন একটু যাচ্ছি হচ্ছে ছাদে, একটু ছাদে যাচ্ছি। ঠান্ডা লেগেছে, তারপরে কি যে হয়েছে কিছু বুঝতেই পারছি না, শরীরটা এতটা খারাপ। দারুণ। আর শোকাতে দিয়েছিল সকালে, দুপুরবেলা ভালো করে দেয়নি। না আজকে পেস্তা দু পেস্তা করে দিয়েছে, জামা কাপড় ঠিক করে শোকাতেও দিতে পারেনি, পুরো দু ফেস্তা করে দেওয়া।
জামা কাপড়গুলো আমি শুকাতে দিতে আসতে পারিনি, কি অবস্থা করেছিল, সব তাল তাল করে দিয়েছে। মেয়ে নাচের ড্রেসগুলো এই সবে কাচলাম, তো সেগুলো তাল হয়ে গেছিলো একদম। আর বিছানার চাদর দুটো কাচা, একজনের সব কিছু জমে জমে ছিল। একদম শরীর ভালো না, আজকেরও ভালো লাগছে না, আজকে তবু একটু ভালো লাগছে, যার জন্য একটু ছাদের দিকে এলাম। ফুল গাছগুলোকে জল পড়ছে, হ্যাঁ ফুল গাছগুলো ধরে একটু এদিকে দে, ফুল গাছগুলো দে এপারে, এপারে দিবি না টবে ওই ওখানে দিবি, ওই সাইডটা উঠিয়ে দিয়ে ফুল গাছগুলো ওইদিকে দিয়ে ওপারে। রান্না বান্না নেই, সব কিছু আছে, দেখি যদি শুকিয়ে দেবো। হ্যাঁ একদম ধারের দিকে দে, ধারের দিকে সরিয়ে দে, যদি জলটা পড়ে ছিটে ছিটে। কি বাজে ওয়েদার বলো, একদম ঝড় উঠেছে, ঝড়ের সঙ্গে বৃষ্টি হচ্ছে। দু একটা শর্ট ভিডিও বানালাম। ফুল গাছের কালারটা পুরো একদম অন্যরকম হয়ে গেছে, মানে সরিয়ে দে না ধারের দিকে। হ্যাঁ হ্যাঁ ওইদিকে জলটা ওই দিক দিয়ে তো আসবে ঝাপটাটা, সেই দেয়ালের মধ্যে দিয়ে দিলি তো ওখানে জল ঢুকবে, জল ফাঁকার দিকে।
জলের ঝাপটাটা যেদিকে হবে সেদিক তো আসবে। ফুলগুলো পুরো ঝরেই গেল। চলে আয়, জল ঘাঁটিস না, চলে আয়। ও গোলুর হিস আছে, ওই শুকনো ওখান থেকে নে। গোলুকে 2-3 দিন ছাদে তোলা হচ্ছে না। ও কি ঠান্ডা লাগছে, ইয়ে দিয়ে মোচ, চাদর দিয়ে মোচ। ঠান্ডা লাগছে না? আমার জ্বর জ্বর ভাব, বললাম না যে শরীরটা যে কি হচ্ছে বুঝতে পারছি না। জ্বর, শরীর দুর্বল, মাথা ঘোরা, গা গোলানো, সব রকম মিলিয়ে মুখ টুকগুলো ফুলে গেছে, এতটা মোটা হয়ে গেছি। দু একদিন পর থেকে আমি একদম পুরো একদম কি বলবো, আগে যেরকম হাঁটতে যেতাম, হাঁটতে যাব, প্র্যাকটিস করবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, এখন যেমন ঘুমাচ্ছি তেমন সব উল্টো পাল্টা, একদম মানে শেষ হয়ে গেল একদম শরীরটা। সব ঠিক করতে হবে, পড়লে কিন্তু দাঁত ভেঙে যাবে। মুখে একটা কি হয়েছে কি বড়, লাইভে আসতে পারছি না, ভালো লাগছে না, কতদিনই লাইভে আসছি না, পুরো একদম মানে সব শেষ, কি বলবো আর। বৃষ্টিতে একদম পুরো ভেসে গেল সব চারিদিকটা। একজন দোলা চড়ছে দেখো, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে বাজ পড়ছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় 1 ঘন্টা বৃষ্টি হচ্ছে। আমি ঘরে শুয়েছিলাম, 1 ঘন্টা পরে মেয়ে আর ওর বাবা গেল একটু দোকানে, ওর একটু খিদে পেয়েছিলো, আর তারপর ড্রয়িংয়ের খাতা সারাদিন বসে বসে ড্রয়িং করছে, সেই সব ড্রয়িংয়ের খাতা ফাতাগুলো কিনতে গেছে, ও যখন যেটা বলবে। তো যাই হোক, এখন ভালো লাগছে না, শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। শরীরটা যে পরে কবে যে ঠিকঠাক হবে একদম কি বলবো, ভিডিও ঠিক মতন দিতে পারছি না। এখন তো পুরোপুরি যেন সেই শীতকালের মতন অবস্থা আমার, প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে পুরো। এমনি আমি কয়েকদিন ধরে ফ্যানটা একটু কম চালাচ্ছি, এসি তো চলেই না, ফ্যানটা কম চালাচ্ছি, চাদর গায়ে দিয়ে ঘুমাচ্ছি, এইরকম ঠান্ডা লাগছে। আজকের এখানে আছি ছাদে, মনে হয় একদম ঠান্ডা ঠান্ডা শীত, মানে শীতকালের মতন অবস্থা। আর এদিকে সব কিসে আওয়াজ হলো এটা? আকাশ। বিশাল ঠান্ডা লাগছে, চল নিচে যাই, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
না, এখানে এখানে আমার তো ঠান্ডা লাগছে।
ঠান্ডায় ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সঙ্গে যে বৃষ্টিটা, এবছর কি গরমটা পড়বে না? গরম পড়ার আগেই কি ঠান্ডা ইয়ে পড়ে চলে আসবে, ঠান্ডা চলে আসবে না কি
বেশি বৃষ্টি পড়লে কালকে আরো বেশি গরম পড়বে।
কি জানি। ওদের তো আজ হচ্ছে 1 মে বলে ছুটি স্কুল, ওদের এখন কদিন স্কুল হয়ে তারপরে গরমের ছুটি পড়বে, এখনও গরমের ছুটি পড়েনি, এখন ওদের গরমের ছুটি পড়েনি।
এক সপ্তাহ
প্রায় স্কুল মনে হয় গরমের ছুটি পড়ে গেছে।
সব ক্লাসগুলো পড়ে গেছে।
সরকারি স্কুলগুলো গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু এদের এখনও ছুটি পড়েনি। তো দেখা যাক কবে ছুটি পড়ে।
এখন তো ঠিকঠাকভাবে ক্লাস হচ্ছে, মানে সকালে যে ক্লাস সেই ক্লাস। অনেকদিন পরে আজ একটু কাজল পরলাম, একটু লিপস্টিক পরলাম।
সকালে কিন্তু বন্ধ হবে।
শরীরটা মানে সব দিকে দেখো, এইগুলো সব র্যাশ বেরিয়ে গেছে, এইগুলো কপালে হয়েছিল দুটো, খুব বাজে অবস্থা। চলো হয়ে গেছে, আমি এবার নিচে যাই। আমি এসেছিলাম একটু ছাদে, ওই জামা কাপড়গুলো কী হচ্ছে না হচ্ছে, কীভাবে শোকাতে দিয়েছে উঠতে পারিনি, এইভাবে দিয়েছিল তো খিদে নেই একটু। সকালের দিকে কিছু খাইনি, এবার দুপুরবেলা প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। এবার ভাত টাত খেয়ে নিয়ে 4টে থেকে পুরো 6:30 পর্যন্ত ঘুমিয়েছি, টানা ঘুম টুম দিয়ে উঠে তারপরে ওই মেয়ে পড়ছিল, একটু বসেছিলাম।
আমি 4:45 দিয়ে ঘুমিয়েছি, 4:45।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওই নুডলসটা নেবে নাকি বল? ভিডিও কল কেন, এমনি মুখে বলে দে নামটা।
হ্যালো, আমি কি সুকন্যার দোকানে গিয়ে একটু ভিডিও কল করবে না?
বৃষ্টিটা একটু কমছে, একটু জোরে হচ্ছে, কি অবস্থা হচ্ছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে একটু বলো, প্রচণ্ড ঠান্ডা।
কোথায় আছে?
ও চলো, আজকে বলতে পারছি না এখন লাইভে আসতে পারবো কি, মানে
ওই ম্যাগি ম্যাগি করে দেবে?
শরীরটা যে কবে ঠিক হবে আমি বুঝতে পারছি না, কি হচ্ছে তার কোনো কিছু বুঝতেও পারছি না।
আমার খিদে পেয়েছে, না তো।
চলো সবাইকে টাটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ঠিক মতন কোনো রকম কাজ করতে পারছি না, খাওয়া রান্না কোনো কিছুই তো করতে পারছি না।
পরে দিয়ে দেবে,
ফোনপে করে দিতে বলবি?
ফোনপে করে দেবে, ফোনপে করে দেবে। হ্যাঁ
ও কি কি কোরিয়ান নুডলস, সেটা কোরিয়ান ম্যাগি নুডলস না, কোরিয়ান ম্যাগি, তো সেটাও খাবে বলেছিল, দোকানে গেছে ভুলে গেছে ওটা আনতে, ওর বাবাকে আবার পাঠালো, আমাদের রাস্তার পাশেই তো অসুবিধা নেই, তো ওটা আনতে গেল, ওটা খাবে এখন, প্রচণ্ড ঝাল, ওই খাবে।
হ্যাঁ, ফোনপে আছে। কি? দাঁড়াও, আমি কি টাকা নিয়ে যাবো নিচে?
চলো এখনকার মতন এত পর্যন্ত, সবাইকে টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে? বৃষ্টিটা একটু থেমে থেমে গেল, দেখ কোথায় আছে এখন,
ঠিক আছে, আমি যাচ্ছি। ওই তো নিয়ে আসছি।
ফোনপে হয় না তাহলে?
হ্যাঁ, প্যাকেটটা দিতে আমাকে নিচে যেতে বললে।
চলো সবাইকে টাটা, গুড নাইট।
Bye bye.
যদি শরীর ভালো থাকে যা মার যা, নাকি আমিও চলে যাবো, ওপরে থাকবো না বেশিক্ষণ, ঠান্ডা লেগে যাবে।
দাঁড়াও,
ভালো যদি শরীর থাকে তাহলে আমি লাইভে আসবো, নাহলে আসবো না। আমার মুখ টুকরো দেখে কী বলবো, আমি আসতেই পারছি না ক্যামেরার সামনে, মানে এত বাজে দেখতে হয়ে গেছে, মুখে এটা বেরিয়েছে, প্রচণ্ড ব্যথা, এটা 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 সব চারিদিকে বেরিয়েছে,
হ্যাঁ, দাঁড়াও।
ভালো লাগছে না। চলো সবাইকে টাটা।